আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। কি আপুরা, কি ভাবছেন, সব সবজি বারান্দায় রেখে দিয়েছি কেন? আসলে এগুলো সব হচ্ছে আমার নিজের বাগানের সবজি। আমার বাগানের গাছগুলো আসলে রাখা যাবে না, সবগুলো গাছ কেটে ফেলতে হবে। তো সেজন্য আমি বাগান থেকে যেটুকু পরিমাণ সবজি আমার পক্ষে তোলা সম্ভব হয়েছে আমি সব কিছু নিয়ে এসেছি। তো এত সবজি তো আর একবারে খাওয়া যাবে না, কিছু খাবো আর কিছু ফ্রোজেন করে রাখবো। তো গতকালকে রাত্রেই কিন্তু আমি এগুলোকে কেটে রেখেছি, আর বাইরে অনেক কুয়াশা ছিল দেখে আমি বারান্দায় রেখে দিয়েছিলাম যাতে সবজিগুলো একটু টাটকা থাকে। এখান থেকে কিছুটা পরিমাণ আমি খাওয়ার জন্য রেখে বাকিটা ফ্রোজেন করব। তো এগুলোকে ঘরে এনে রেখে এখন নাস্তা বানাবো। তো আজকে নাস্তায় পরোটা বানাবো আর সাথে দুধ চা। আমার সকালে খুব কমই নাস্তা বানানো হয়, আমরা কিন্তু বেশিরভাগ সময় সকালবেলা ভাত খাই। আগের দিন রাত্রবেলা যে ভাত রান্না করি আর যে তরি তরকারি থাকে সেগুলো দিয়েই আমরা সকালের নাস্তা সেরে নেই। শুধু আমার শ্বশুর আব্বার জন্য সকালে রুটি বানাই। আমরা সকালে ভাত খেতেই বেশি পছন্দ করি, আর বাচ্চারা মাঝে মধ্যে বায়না করলে বা ভাত খেতে না চাইলে তখন ওদেরকে নাস্তা বানিয়ে দিই, ওরা যেটা খেতে চায় সেটা। তো আজকে আমি লাল লাল করে পরোটা ভেজে নিয়েছি, আর এখন আমার ছেলের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি, পরোটা, দুধ চা, আর সাথে আগের দিনের ভাজি ছিল সেই ভাজিটাই দিয়ে দিয়েছি। ওদেরকে নাস্তা দিয়ে আমিও খেয়ে নিয়েছি। আর এখন আপনাদের ভাইয়াদের ভাইয়াকে কিছু জিনিস আনতে বলেছিলাম, সেগুলো সে গতকালকে রাতে নিয়ে এসেছে। তো আমি সেটা আর খুলে দেখিনি, এখন একটু দেখে নিচ্ছি ঠিক আছে কিনা। আপনাদের ভাইয়াকে যদি আমি কোনো জিনিস আনতে বলি সে অনেক বেশি বেশি নিয়ে আসে, তো বলেছিলাম একদম কম কম আনতে। তো এই কর্নফ্লাওয়ার বলে দিয়েছি যে একদম ছোট প্যাকেট আনবে, না হলে দেখা যাবে যে এক কেজির যে প্যাকেট আছে সে সেটাই নিয়ে আসে। আর এই যে দেখেন কাস্টার্ড পাউডারের সবচেয়ে ছোট যে জারগুলো পাওয়া যায়, কন্টেইনারগুলো, আমি সেটা একটা আনতে বলেছিলাম, সে আধা কেজি কাস্টার্ড পাউডার নিয়ে এসেছে। সে এরকমেরই করে, সে কোনো কিছু কম কিন্তু কিনতেই পারে না। অনেক করে বলে দিয়েছিলাম যে সয়া সস যেন ছোটো বোতলটাই আনে, শুধু এই সয়া সসটাই ছোটো একটা বোতল নিয়ে এসেছে। তো এগুলো রেখে দিয়ে এখন যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো ফ্রোজেন করার জন্য ভাপ দিয়ে নিচ্ছি। এই যে ফুলকপি কিন্তু আমি আগেই ভাপ দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি, আর এই যে দুই ধরনের সিমও আমি ভাপ দিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখন শাকটাকে আমি ভাপ দিয়ে নেব। তো বাকি সবজিগুলো তো আমি গরম পানির মধ্যে একটু ভাপ দিয়ে রেখেছি, আর শাক কিন্তু আমি গরম পানির মধ্যে ভাপ দেব না, এগুলোকে ডাইরেক্ট আমি কড়াইতে দিয়ে দেব। আর কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু নরম হয়ে এলে তারপরে নামিয়ে রাখবো। আর এই পর্যায়ে আমি কিন্তু কোনো লবণ বা তেল কিছুই ব্যবহার করব না।
এখন আপুরা বলতে পারেন যে এই শাক ফ্রোজেন করার কি আছে। এই শাকগুলো হচ্ছে ফুলকপির শাক, আর আপুরা আপনাদের ভাইয়া এই শাকটা খেতে অনেক পছন্দ করে। আর এই শাকগুলো যেহেতু নিজেদের বাগানের, এত শাক তো আর একবারে খাওয়া যায় না। আমি আশেপাশের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে দেওয়ার পরেও অনেক পরিমাণ শাক থেকে গেছে। তো যা যা থেকে গেছে সেগুলাই আমি এই যে ফ্রোজেন করার জন্য রেডি করে নিয়েছি। এগুলো রাখলে যে পরে খেতে অনেক মজা লাগবে তা না, কিন্তু নিজের বাগানের সবজি ফেলে না দিয়ে যেরকম লাগুক খেয়ে ফেলা হবে এই আর কি। তো আমি প্রয়োজন অনুযায়ী পরিমাণ নিয়ে ভাগ ভাগ করে রেখেছি। এগুলো এখন আমি প্যাকেট করে নেব। তো ওই যে আমি সবসময় আটার প্যাকেট রেখে দেই, সেই আটার প্যাকেটের মধ্যেই এগুলোকে নিয়ে পিন আপ করে নেব। আমি সবগুলো প্যাকেট রেডি করে নিয়েছি, আর এখন এগুলো কিন্তু ফ্রিজে চলে যাবে। আর আমার ভিডিও এই পর্যন্ত। যেসব আপুরা দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, তারা মনে করে একটা লাইক দিয়ে দিয়েন। আপনাদের লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আর আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে আরও একটি নতুন ভিডিও বানাতে। তো আজকে আর দুপুরের রান্নাবাড়া কিছুই শেয়ার করলাম না, এটা হচ্ছে বিকেলের দিকের ভিডিও। আমার শ্বশুরাব্বা বাজার থেকে ফুললুরি নিয়ে এসেছেন, আর সাথে এনেছেন খুবই সুন্দর কিছু খিরাই। তো এগুলো দিয়েই আমরা বিকেলের নাস্তা সেরে নেব। তো ফুললুরির সাথেও কিন্তু সালাদ দিয়েছে, সেটাও আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আর খিরাইগুলো যে কি সুন্দর আপুরা, কি বলবো, দেখেন আপনারাই। খিরাইগুলো দেখলে মনে হচ্ছে যে এখনই গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছে, একদম এতটাই ফ্রেশ, এতটাই তাজা। তো এগুলোকে একটা ঝুড়িতে আমি রেখে দিলাম, আর ফুলুরিগুলোকে একটা প্যাকেটে, একটা প্লেটে ঢেলে নিয়েছি। এগুলোও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর বিকেলের দিকে কিছু নাস্তা বানাবো, এটা রমজানের জন্য ফ্রোজেন কিছু রোল তৈরি করব আমি, চিকেন ভেজিটেবল রোল। তো আগের একটা ভিডিওতেও বলেছি যে এর আগে আমি কখনোই কিন্তু ফ্রোজেন কোনো ইফতার আইটেম ফ্রোজেন করিনি। তো এবারই প্রথম, কেন জানি না মনে হচ্ছে যে দুইটা তিনটা আইটেম বানিয়ে রাখি, দেখা যাক ট্রাই করে যে কি হয়। তো আমি রোল তৈরি করার জন্য এখানে শিটটা তৈরি করার জন্য একটা ব্যাটার, স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন আমি পুরটাকে রেডি করে নেব। তো এই জন্য একটা প্যানে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। এখন এটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে দিয়ে দেব এক কাপ কুচি করে রাখা গাজর। গাজরটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব এক চা চামচ সয়া সস। সয়া সস দেওয়ার পরে আমি এই গাজরটাকে ভালো করে নেড়েচেড়ে নেব। একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব কুচি করে রাখা দুই কাপ বাঁধাকপি।
বাঁধাকপিটা দিয়ে আমি দুই মিনিট নাড়াচাড়া করব। বাঁধাকপিটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মুরগির মাংস। এই মুরগির মাংসটাকে কিন্তু আমি আদা, রসুন, গোলমরিচ এবং লবণ দিয়ে পানিতে সেদ্ধ করে তারপরে হাত দিয়ে ঝুরা ঝুরা করে নিয়েছি। আর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ কাবাবের মশলা আর এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন এটাকে আরও পাঁচ মিনিট আমি নেড়ে চেড়ে রান্না করে নেব। আর এই পর্যায়ে কিন্তু আমার পুরটা একদম রেডি। আমি এবার রোলের জন্য শিটটা তৈরি করে নেব। তো শিট তৈরি করার জন্য তো আগে থেকেই আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, কিন্তু আজকে আমার ব্যাটারটা তৈরি করা একদমই ভালো হয়নি। আর ফ্রাই প্যানটাও একটু বড় নেওয়া হয়ে গেছে, এজন্য রুটিগুলো একটু বেশি বড় বড় হয়েছে। আর রুটিগুলো বেশি একটা ভালো হয়নি, কেমন যেন পাতলা পাতলা হয়েছে আর অনেক নরম হয়েছে। বুঝলাম না ব্যাটারটা কি বেশি পাতলা হলো নাকি। যাই হোক, আমি কোনো রকম কষ্ট মষ্ট করে সবগুলো শিট কিন্তু তৈরি করে নিয়েছি। আর ফ্রাই প্যানটা আরেকটু ছোট হলে ভালো হতো। আমার রোলগুলোর সাইজ অনেক বড় বড় হয়েছে, মানে একটা খেলেই একজনের জন্য এনাফ এমনের। তো আমি সবগুলো রুটি কোনো রকম করে বানিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন রুটিগুলো অনেক নরম হয়েছে, কিন্তু একটা কিন্তু একটার সাথে লেগে যায়নি, আমি মোটামুটি বানাতে পেরেছি আর কি। তো আমি একটা রুটির উপর পরিমাণ মতন পুর দিয়ে দিলাম। আর এখানে আমার তেরোটা রুটি হয়েছে সর্বমোট। তো আমি পুরটাকে তেরো ভাগে ভাগ করে নিয়েছি যাতে কোনোটাতে কম বেশি না পড়ে। তো এখন আমি রুটির উপরে পুরটা দিয়ে দিয়ে প্রথমে পিছনের দিক থেকে একটা ভাঁজ দিয়ে দিলাম, তারপরে দুই সাইড থেকে ভাঁজ দিয়ে এটাকে আমি একটা রোল রোল বানিয়ে নেব। আর শেষের দিকে আমি একটু আটা দিয়ে, আটা পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে মুখটাকে লক করে দিয়েছি রোলের এই সাইডটা, কিন্তু সেটা এখানে দেখানো হয়নি। এই যে আমি একটা রোল কিন্তু বানিয়ে নিয়েছি। রোলগুলা ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু রোলগুলো অনেক বড় বড় হয়েছে। এখানে আমি দুই কাপ আটা দিয়ে এই ব্যাটারটা তৈরি করেছিলাম, তাহলে বোঝেন দুই কাপ আটা দিয়ে তেরোটা শিট হয়েছে, তাহলে শিটগুলো একটু বড় বড়ই কিন্তু হয়েছে, তাই না আপুরা? তো এই যে আমি আরও একটা বানিয়ে নিলাম। আর এভাবেই আমি কষ্ট করে সবগুলো রোল কিন্তু বানিয়ে নিয়েছি। দুই একটা রোল একটু ফেটেও গেছে, আমার কিন্তু অনেক মন খারাপ লাগছিল। একটা কাজ করতে নিলে যদি ঠিক মতো না হয় তখন কিন্তু অনেক খারাপ লাগে। এই রোল বানানোর জন্য সব কিছু রেডি করতে আমার অনেকটা সময় নষ্ট করতে হয়েছে। তো একদম যে হয়নি তা কিন্তু না, মোটামুটি হয়েছে, আমার মন মতন হয়নি এই আর কি। তো আমি এক ব্যাচ একটা প্লেটের উপরে দিয়ে উপরে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে দিয়েছি, তার উপরে বাকি যে কয়টা ছিল সবগুলো দিয়ে দিলাম। আর এখন আরেকটা প্লাস্টিক র্যাপ দিয়ে আমি এগুলাকে ঢেকে তিন তিন চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তারপরে এগুলো যখন একটু শক্ত শক্ত হবে তখন একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।